নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এই আসন ডিজাইনটা তৈরি করার সময় প্রথমে আসনটাকে চার ভাঁজ করে নিতে হবে। তারপরে এই মাঝখানে যে হলুদ রঙের উলটা আছে, এই যেখানটাতে দেখো, এখান থেকে শুরু করবে। এখানে পাঁচটা পাঁচটা করে মোট পাঁচটা লাইন আছে দেখো। তারপরে হলুদটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে লাল যে ডিজাইনটা আছে এই ফুলের মতো প্রথমে সেইটা করে নেবে। ওপরের এইটুকু তোমরা যদি চাও এখন করবে বা পরে পুরো ফুলটা কমপ্লিট হওয়ার পরও করতে পারবে। তারপরে এই মাথার ওপরে পানের মতো যেটুকু আছে লাভ চিহ্নর ওই ডিজাইনটা করে নেবে। তারপরে এই পুরো ডিজাইনটা দেখো, যে কোনো একটা তুলতে পারলে সেম একই রকমভাবে চারদিকে চারটে হবে। এটা করে নেওয়ার পরে এই সবুজ পাতাগুলো করবে, তারপরে ওই যে পাতার মাথায় যে ফুলের ডিজাইনটা আছে সেটা করে নেবে। আমি তোমাদের বোঝার সুবিধার জন্য চলো অনেক কাছ থেকে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো করে স্ক্রিনশট নিয়ে নিও, তারপরে তৈরি করো। আর এই ঘরগুলো যে কোনো একটা দিক তোমাদের যেটা পছন্দ হয় যে কোনো একটা দিক তৈরি করে নেবে, তারপর সেমভাবে চারদিকে করবে। পুরো লুকটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো সকলের সাথে। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।